নমস্কার, আমি একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। তুমি শুনেছিলে নীরবতা নীরবে কেঁদেছিল, তুমি চেয়ে দেখেছিলে কবে হঠাৎ আমার দু চোখের একাতে। তুমি হঠাৎ কাছে ডেকে আমার হাত রাখিতে ভরে বলেছিলে, বন্ধু বেসেছি ভালো। আকাশ যে অন্ধকার হলো আজি, দু চোখে পড়ে আছে কোটি জন্মের দুঃখ। জীবনের অশেষে পড়ে থাকি, পথের ডাকেতে চলে যাব পথিক হাওয়ার কাছে। আমার পরিণাম সব অপরিণামে বর্তায়, সময়ের শেষে পড়ে থাকে মিনিটের কাঁটাতে সময়ের হিসেব নিকেশ। আমার আমিতে পড়ে থাকে জগতের মহাধ্বংস। শূন্যকে ছুঁতে শূন্যের কাছেতে চলে যাব, চাঁদ আর সূর্যের পাহারা আমাকে আটকাবে না কোনো দিন। নমস্কার, এখানে এই কবিতাটিকে অন্ত ঘোষণা করছি।